আচ্ছা দাদা, ওইটা ধরলেন বললেন যে স্যালাইনিটি প্রবলেম, বাট এটা কি?
এটা
এটা তো প্রবলেম নাই।
না, এটা আবার ই আছে, এটা তো ই আছে, জৈব সারের ইস আছে, এটা জৈব সার আছে, জৈব সার আছে।
আচ্ছা, এটার মধ্যে জৈব সার দেওয়া হয়েছে।
আগের গাছ যে আর দুই মাস পরে রয়েছে, সেই গাছ শেষ হয়ে গেছে মানুষের।
হ্যাঁ হ্যাঁ।
আমার এটা
আসা
আমাদের এখানে
বাড়ির আঙ্গিনা না?
আমাদের ওই সাইনবোর্ডে আছে। আমরা সেই দুই হাজার উনিশ সালে যখন আমরা প্রয়াস প্রকল্প শুরু করি, ইনোভেশন যে তাদের যে ইনোভেটিভ আইডিয়াটা, এগুলো তো উনি তার
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কৃষকের যে মূল যে বৈজ্ঞানিক, তার একটা মূল প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো অবভিয়াসলি।
হুম,
হ্যাঁ,
কে দাদার নাম কি? দাদা সুকেশ চন্দ্র শীল।
আমার নাম সুকেশ চন্দ্র শীল।
এই খামার কার?
আমার
আমার। এটা কি আপনি কি সার দিচ্ছেন এটা? দিদি নাম কি আপনার?
এটা জৈব সার, জৈব সার, জৈব সার, কেঁচো সার।
দিদি জৈব সার না? নাম কি আপনার?
আমরা এ দিয়ে আর কি এই মেরাও করে রাখছি আর কি, লাগাইছি, আবার এইটা দিতে আছি। এইটা আমরা তো ভালো ই পাওয়া যায় কি, ফসল পাওয়া বৃদ্ধি।
তাই ভালো ফসল পাওয়া যাচ্ছে না? এটা আপনারা কি কিনে আনেন,
হ্যাঁ, কিনে আনি, নিজেরা তৈরি করি, বাড়িতে
মানে নিজের যা হয় পর্যাপ্ত
নিজেরা উৎপাদন করেন না?
বাড়িতে তৈরি করি।
হয় না কোনো
যখন দেখি যে বাড়িতে কুলাইতে পারতেছি না, তখন কিনে কিনে আনলাম, এই অল্প কিছু আনলাম
আচ্ছা আচ্ছা। এটা আপনাদেরকে সহযোগিতা করে কারা?
এই কারিতাস থেকে।
কারিতাস থেকে না? কারিতাস বাংলাদেশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনারা এটা কি মোটামুটি ভালোই পাচ্ছেন?
এই হলুদ আর হলো ফাঁদাটা কোথা থেকে আনেন?
ওটা বাজার থেকে আনি
এটা এটা কতদিন আগে আয়না লাগাইছিলেন?
না, ও আনছি মনে করেন চার মাস হয়ে গেছে।
এর জন্য তো মানে তো এই শেষ, টেম্পার শেষ,
কার্যকরী করে।
ওরা না টেম্পা নাই, ওতে ওই পোকামাকড় ধরিয়ে রাখে।
ওটা টেম্পার শেষ। হ্যাঁ, না এটা এক মাস পর পর চেঞ্জ করে ফেলতে হয়।
হ্যাঁ, ওগুলো চেঞ্জ করি এখন তো।
আচ্ছা, আর নিচে কি আপনার পুরোটা কি মাছ থাকবে?
না, মাছ থাকবে না, তাহলে ও মাছ ফেলাবো আর কি পরে বৃষ্টিতে হইলে।
ওইটা আমি বললাম যে এখন আপাতত এই জায়গায় মনে হয় পোনা টোনা আছে নাকি?
না, এখন মাছ ফেলাই না, এখন আবার জল রাখছি কেন?
না, ওটা পানি পানি
এটা এটা কিসের পানি?
এই আমাদের এই সেচ দেওয়া লাগে, এই সেচ দেওয়া লাগে।
আচ্ছা, এই সেচের জন্য এই জায়গায় পানি রাখছেন।
দাদা, মূলত আমি এই একটু শেয়ার করি আপনাকে একটু
হ্যাঁ, ওই জল থেকে আনিয়ে এখানে ঢুকে দেয়।
হ্যাঁ,
এই
এইগুলো বানানো কিভাবে শিখছেন?
এগুলো বানায় বানাই এগুলো জলের লাগে আমরা সেচ দিই।
না শিখছেন কে শিখাইছে?
এরা শিখেছি, এরা এই কারিতাস থেকে শিখেছি,
এরা কারা?
তা তো ওনারা দিয়ে আবার প্রশ্ন করে এটা কি ওটা কি।
না না আপনি বলেন
না না ঠিক আছে, বুঝতে পারছি।
এই কারিতাস থেকে আমাদের শিখাইছে, আর আমরা এটা শিখতে আসি আর কি, এগুলো করতে আসি।
না, এটা কোনটা কি দিছে তা তো আর আমি জানি না, কোনটা কি দিছে।
কি গাছ দিচ্ছেন? শসা?
এটা শশা
শসা
বীজটা পেয়েছেন কোথায় আপনারা?
বীজ বাজার থেকে আনছি,
প্রিমসিডের বীজ।
স্থানীয় কোনো
এগুলো রাখি না, এগুলো হয় না, তাতে ফলন হয় না।
একটা ফলন হয় না।
ওই যে কালকে আপনি যতই কান্নাকাটি করেন
একেবারে যে রাখে না তা না, যেমন বোম্বাই ঝালের বোম্বাই ঝালের যে বীজটা।
তাহলে দেওয়া যায় না।
আচ্ছা, আপনারা একটা মাঝখান দিয়ে এই যে দুই দুই সারি করছেন না, মানে দুই সাইডে তো মানে মাথা করছেন তো, এখন আমি একটা পরামর্শ দিই, ঠিক মাঝখানটা একদম চিপ রেখেছি যে বেডুর
আমার নাম মন্মত হলদার।
আপনি কি কি চাষ করেন একটু বলেন তো?
আমি চাষ করি ভেন্ডি, রেহা, করলা, ঝিঙ্গা, এই সূর্যমুখী, মরিচ, বিভিন্ন রকমের চাষ করি।
এমনিতে যখন এই যে বর্ষাকালে যখন বৃষ্টি হয়, অতিরিক্ত পানি আসে, তখন আপনার এটা কি
এক পাতা দশ বারো বছর।
আচ্ছা, হ্যাঁ, সে ব্যাপারে একটু বলেন দেখি। আপনারা কি কি সার ব্যবহার করেন?
এগুলো এগুলো কম দিই।
হ্যাঁ, আপনাদের এটা কি কীটনাশক ব্যবহার করেন কিনা, এটা নিরাপদ খাবার কিনা?
আমার গরু, আমার আমার আমি কীটনাশক, আমার জৈব সার, কেঁচুয়া সার, আর আমার কিছু গরু আছে গোবর হয়, এই এইটাই করি নিজেদের যে খাবারটা ওইটা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ
আর কীটনাশক খুব একটা সীমিত করি, আর কিছু বোনাজিও কিছু করি, বিভিন্ন রকম বোনাজি দিয়েও করি।
হ্যাঁ
স্যারেরা বলে, হ্যাঁ বলে যে নিম পাতা, বিভিন্ন রকম পাতা পাতা দিয়ে আমরা বলছে যে এই দিয়ে তোমরা।
হ্যাঁ কি কি বনাজি ঔষধ? নিম পাতা কি আপনাদের এলাকায় আছে?
হ্যাঁ, প্রচুর, আমার বাড়িতেই প্রচুর, আমার বাড়ি প্রচুর, অভাব নেই।
আপনার বাড়িতে প্রচুর। আহ তো আপনাদের এটি করে মোটামুটি বাজারে এই শস্য সবজি চলে ভালো?
হ্যাঁ, সবজি চলে বলো, সবজি বলো।
আচ্ছা,
আর আমাদের সবজি নিলে ভাগে পায় না, জানে যে কৃষকরা হ্যাঁ বিষ ক্রেতা।
হ্যাঁ, ভাগে পায় না, মুক্ত সবজি উৎপাদন করে। আচ্ছা আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, আপনি এখন কি ভালো আছেন এটি চাষ করে?
হ্যাঁ, এখন আমি খুবই একটা ভালো আছি। হ্যাঁ, আমার ছেলে মেয়ে লেখাপড়াও করাইছি, হ্যাঁ, সব কিছুই ভালো আছি আমি।
আপনি কত বিঘা জমিতে কাজ করেন?
আমি ধরেন দশ বিঘা জমিতে কাজ করি।
দশ বিঘা জমি। এটা কি আপনার নিজের না কেরাই?
না, এটা আমার নিজের আছে, নিজের আছে কিছু, আর কিছু রাখা বান্ধা হয়, খা টাকা দিয়ে রাখে।
আচ্ছা আচ্ছা, পরিবারের ছেলে মেয়ে আপনার ওয়াইফ তারাও কি আপনার এই কাজে সহযোগিতা করে?
হ্যাঁ হ্যাঁ, এরাও সহযোগিতা করে লেখাপড়া।
আচ্ছা,
ওই সামনে আছে গুয়া, ওই সামনে সামনে গুয়া করা
সেই পরিমাণ দামটা কি পান বাজার থেকে?
হ্যাঁ, দাম ভালো পাই, দাম ভালো পাই। এখনো মনে করেন এই সিসিঙ্গের কেজি আছে পঞ্চাশ টাকা, আমরা পাইকারি দিতে পারবো, বা চল্লিশ টাকা করে পাইকারি।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, কারণ হচ্ছে চিচিঙ্গাটা একমাত্র সত্যি কথা বাংলাদেশের এই দক্ষিণাঞ্চলে এখন আছে, আমাদের উত্তরাঞ্চলে কিন্তু এই মুহূর্তে চিচিঙ্গা নাই। আমরা টাঙ্গাইলের মানুষ প্রচুর চিচিঙ্গা খাই, কিন্তু এখন কিন্তু টাঙ্গাইলে কিন্তু এখন চিচিঙ্গা নাই।
গেলাম।
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের ওই গোবর রাখার ওই গাতি আছে, ওই সামনে গাতি করা।
আচ্ছা আচ্ছা।
না, লবণের জন্য লবণ,
হ্যাঁ, লবণ লবণ এই লবণের জন্যই, লবণের জন্য তো ওই তৈরি করা হয়েছে, ওইগুলো আবার মারবো জলের সাথে, তারপরে এমনি এইগুলো দিতে আসি, এতে লবণ কিছু কমে যায়।
এটা মাটি তৈরি করেন কিভাবে?
এগুলো কি গাছ? এগুলো কি চিচিঙ্গাই?
লবণের লবণের মাটিটা তৈরি করেন কিভাবে চাষযোগ্য করার জন্য?
তৈরি করি ওই আগাছা লতা পাতা দিয়ে আর কি, সবুজ সবুজ লতা পাতা দিয়ে করছি, তারপর গোবর দিয়ে করছি ঝোল করিয়া।
সারা বছর কি কি করতেছেন?
আপনার নাম কি?
খালি চিচিঙ্গাই?
না, আমরা করি ওই সিসিঙ্গে করি, তারপর বরবটি করি, এই শশা করি, তারপর লাউ, হ্যাঁ ওই পুঁই শাক আছে, বিভিন্ন কাজ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চিচিঙ্গা উঠলে শশা উঠে যাবে, চিচিঙ্গার পরে শশা উঠে যাবে।
হ্যাঁ, শশা উঠে যাবে। এই সিসিঙ্গে তো মনে করেন শেষ পর্যায়ে, এখন এইটা বাবা ঠাইলি এটা কাটিয়ে ফেলাই দেবো সব।
হ্যাঁ, আচ্ছা, একটার পরে একটা থাকে, এইটা শেষ হয়ে গেছে, আবার এইটা উঠে দেবো।
এই শশা উঠে গেলে আবার শশা, এরপরে আবার দেবো শশা।
এই শশা আবার দিবেন।
হুম,
আপনি কি সবসময় কাজ করেন?
সবসময় আমরা থাকি ওই মা কিংবা রান্না বাড়ি করি, আবার ফাঁকে ফাঁকে আসি।
ফাঁকে ফাঁকে করেন?
বাড়ির তো কিছু রান্না খাওয়া লাগে, খাওয়া লাগে।
হ্যাঁ জি।
এই যে বাসায় সব সময় খাই এই জায়গায়।
এখানে থাকেন, এটা আপনাদের এই খামারের বাসা এটা?
হ্যাঁ, খামারের বাসায়।
হ্যাঁ।
মাল হইলে জায়গায় ছিঁড়ে থোয়া লাগে, রাখা লাগে।
আচ্ছা, এই বড়টাই কি
ওটা গোবর,
গোবরটা দিয়ে এটা এটা পচায় কি বানাবেন?
ওটা ওই পানি লাগে সেচ দেবো আমি এই গাছের গোড়ায়।
পানির লগে দেবেন না?
হ্যাঁ, নিম পাতা।
আর এটা হচ্ছে।
গরুর চোনা, মেহগনি আটি আর নিম পাতা।
হ্যাঁ
আচ্ছা, জাম পাতা নাই? জাম পাতার দিয়ে দেখছেন পানি?
আছে জাম পাতা।
জাম পাতার পানি দিয়ে দেখছেন?
হ্যাঁ না সেটা আমি দেখি না, সেটা পাশের মাসে
জাম পাতা কিন্তু আপনার পেস্টিসাইড, ওটাও কিন্তু আপনার এই ঔষধ ই করে, হ্যাঁ কাজ করে।
কাজ করবে হ্যাঁ। আচ্ছা, কাজ করলে আমরা ইয়া দেবো।
হ্যাঁ, ওইটা আপনি ই করেন আর কি।
সব ধরনের সবসময় পাওয়া যায় না, মনে করেন যেগুলো পাই এগুলো।